হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class 10-এর Prosno Bichitra 2025-এর Vol 1 থেকে Physical Science-এর মডেল কোশ্চেন পেপার 3 আলোচনা করছি। এটা Contai High School-এর প্রশ্ন, চলো দেখে নিই। প্রথমে গ্রুপে একে দাগ বহু বিকল্পভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নে 4টি করে বিকল্প উত্তর দেওয়া আছে, যেটি ঠিক সেটি লেখো। অর্থাৎ তোমাদের এখানে 7টা এমসিকিউ প্রশ্নের উত্তর করতে হবে। একের কোশ্চেন, প্রদত্ত কোনটি সর্বাধিক তাপন মূল্যের জ্বালানি? উত্তর হবে কোনটা? এক্ষেত্রে পেট্রোলিয়াম গ্যাসটা হচ্ছে সর্বাধিক তাপন মূল্যের জ্বালানি। এরপর দুইয়ের কোশ্চেন দেখো, 8 গ্রাম অক্সিজেনের ক্ষেত্রে PV equal to RT এর অনুপাতের মান কত? দেখো আমরা জানি PV equal to nRT, সেক্ষেত্রে আমরা লিখতে পারি PV by RT সমান N, অর্থাৎ N এর মানটা বের করতে হবে। N সমান জানি W by M, তাহলে এখানে ডব্লুর মান হচ্ছে 8, আর এখানে আণবিক এখানে কত হচ্ছে এমটার মান হচ্ছে 32 অক্সিজেনের ক্ষেত্রে, তাহলে কাটাকাটি করলে 1/4 আসছে, অর্থাৎ 0.25, তাহলে এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো তিনের কোশ্চেন, কোন বর্ণের আলোর বিক্ষেপণ ক্ষমতা সব থেকে বেশি? উত্তর হবে বেগুনি, কারণ বেগুনির বিচ্যুতি বেশি, বিক্ষেপণও বেশি। এরপর একটি গোলীয় দর্পণের ক্ষেত্রে বক্রতা ব্যাসার্ধের মান 12 সেমি, ওই দর্পণের ফোকাস দূরত্বের মান কত হবে? এক্ষেত্রে আমরা জানি F equal to R by 2, অর্থাৎ আর এর মানটা যদি 12 হয় তাকে 2 দিয়ে ভাগ করবো, তাহলে 6 সেমি উত্তর আসবে, তাহলে সি এর উত্তরটা সঠিক। এরপর পাঁচের কোশ্চেন, আলোর প্রতিসরণের ফলে নিম্নলিখিত কোনটি অপরিবর্তিত থাকে? উত্তর হবে আলোর কম্পাঙ্ক। ছয়ের কোশ্চেন, একই পর্যায়ে থাকা কোন কোন শ্রেণীভুক্ত মৌলগুলির মধ্যে তড়িৎ ঋণাত্মকতার মান সর্বাধিক পার্থক্য দেখা যাচ্ছে? দেখো এখানে একের তড়িৎ ঋণাত্মকতা সবথেকে কম আর 17-র সবথেকে বেশি, তাহলে এর উত্তরটা সব উত্তর হবে। এরপর দেখো সাতের কোশ্চেন, কোনটি প্রদত্ত কোনটি আয়নীয় প্রকৃতি যুক্ত? দেখো এখানের মধ্যে আয়নীয় প্রকৃতিযুক্ত হবে BeF2। এরপর দেখো গ্রুপ বি, দুয়ের দাগ নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দিতে বলেছে, বিকল্প প্রশ্ন লক্ষণীয়। এখানে দেখো 9টা তোমাদের 1 নম্বরের প্রশ্নের উত্তর করতে হচ্ছে। একের কোশ্চেন, বিশ্ব উষ্ণায়নে কোন গ্যাসের অবদান সর্বাধিক? উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড, অর্থাৎ CO2। এরপর দেখো শূন্যস্থান পূরণ করতে বলেছে, বায়ুর অনুপস্থিতিতে জৈব আবর্জনার পচনে মিথেন গ্যাস উৎপন্ন হয়, তাহলে এই জায়গাটা তোমরা মিথেন লিখছো, CH4 লিখতে পারো। পাওয়ার অ্যালকোহল কি? দেখো 80% পেট্রোল ও 20% ইথানলের মিশ্রণকে পাওয়ার অ্যালকোহল বলে, যেটা জ্বালানি হিসেবে যানবাহনে ব্যবহার করা হচ্ছে। বোলজম্যান ধ্রুবক ও সার্বনিন গ্যাস ধ্রুবকের মধ্যে সম্পর্ক লিখতে বলেছে, অর্থাৎ সেক্ষেত্রে বোলজম্যান ধ্রুবক K equal to R by N লিখবো, তাহলে কী লিখবো এখানে K equal to R by N, যেটা হচ্ছে বোলজম্যান ধ্রুবক, এটা সার্বনিন গ্যাস ধ্রুবক। এরপর দেখো কি দিয়েছে, প্রদত্ত বিবৃতিটি সত্য না মিথ্যা লিখতে বলেছে। উষ্ণতা দ্বিগুণ করলে গ্যাস অণুগুলির গড় গতিশক্তির মান দ্বিগুণ হবে, এটা সত্য দেওয়া আছে। গাড়ির হেডলাইটে কোন ধরনের দর্পণ ব্যবহার হয়, এটা একটু খেয়াল রাখবে। উত্তরে রাস্তার আলো ভিউ ফাইন্ডারে দেখো, আর অবসর দন্ত চিকিৎসক গাড়ির হেডলাইটে দাঁড়ি কামান। তাহলে অবসর দন্ত চিকিৎসক, তাহলে অবসর মানে অবতল দর্পণ ব্যবহার করা হচ্ছে দাঁতের চিকিৎসায়, গাড়ির হেডলাইটে, আর দাড়ি কামানোর আয়না। তাহলে গাড়ির হেডলাইটে অবতল দর্পণ ব্যবহার করছি, তাহলে এই জায়গাটা আমি অবতল লিখে দিলাম। এরপর দেখো এর সাথে একটা অথবা আছে। দেখো কোন ধরনের লেন্স বিবর্ধক কাঁচ হিসেবে ব্যবহার করা হয়, এটা তোমরা জানো, ছবিও দেখেছো, এটা উত্তল লেন্স হবে, কারণ উত্তল লেন্সের ফোকাসের মধ্যে কোনো বস্তুকে রাখলে সেটা বিবর্ধিত অসৎ প্রতিবিম্ব তৈরি করছে। এরপর দেখো কোনো সবুজ রঙের কাঁচের মধ্য দিয়ে লাল লাল ফুলকে কেমন দেখাবে, অবশ্যই কালো দেখাবে। এরপর দেখো দুই মাধ্যমে বিভেদ তলে আলোক রশ্মির লম্ব আপাতনের ক্ষেত্রে প্রতিসরণ কোণের মান কত, যেহেতু লম্ব আপাতন তাই আপাতন কোণের মান 0 আর প্রতিসরণ কোণের মানও 0 হবে, তাহলে এক্ষেত্রে কত হবে, প্রতিসরণ কোণের মান 0 ডিগ্রি। এরপর দেখো চ্যালকোজেন মৌলগুলি আধুনিক পর্যায় সারণী কোন শ্রেণীতে অবস্থান করে, অবশ্যই 16 নম্বর শ্রেণীতে অবস্থান করছে। আর এর সাথে একটা কোশ্চেন দিয়েছে দুটি মুদ্রা ধাতুর নাম। দেখো 11 নম্বর শ্রেণীতে কপার থাকছে, AU থাকছে আর Ag থাকছে, অর্থাৎ তামা, সোনা, রূপা, এই তিনটে অবস্থান করছে, এই তিনটি হচ্ছে মুদ্রা ধাতু। জলে উচ্চ দ্রাব্য এমন একটি সমযোজী কঠিন যৌগের উদাহরণ তোলে। সমযোজী কঠিন যৌগ আমরা ব্যবহার করি চিনি, যেটা হচ্ছে জলে উচ্চ দ্রাব্য। দেখো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাই বাই।